গাইস মাথা নষ্ট করা হেডশট লাগবে গাইস। এটা সবাইকে আমি 100% শিওর দিব, এইটা 100% খুব ভালো হবে গাইস। মাথা নষ্ট করা গাইস ভিডিও হয়েছে গাইস, মাথা নষ্ট করা গাইস। ফুল ভিডিওটা সবাই দেখবো, চলুন ভিডিওটা শুরু করা যাক।
ਲੱਕ ਪਤਲਾ ਬਲੌਰੀ ਉਹਦੇ ਨੈਣ ਨੈਣ ਕੰਨੀ ਝੁਮਕੇ ਹੁਲਾਰੇ ਉਹਦੇ ਲੈਣ ਲੈਣ ਗੱਲਾਂ ਕਰਦੀ ਕਰਦੀ ਸ਼ਾਇਦ ਤੋਂ ਮਿੱਠੀਆਂ। ਜਿਹਨੇ ਮੇਰਾ ਦਿਲ ਲੁੱਟਿਆ, ਜਿਹਨੇ ਮੈਨੂੰ ਮਾਰ ਸੁੱਟਿਆ, ਜਿਹਨੇ ਮੇਰਾ ਦਿਲ ਲੁੱਟਿਆ।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি MR kirja gaming আজকে নিয়ে এসেছি আর একটা মাথা নষ্ট করা ভিডিও গাইস। নতুন MP40 চলে এসে ম্যাচের ভিতর গাইস, সবাই বার করে ফেলছে সব ইউটিউবাররা গাইস, এখনও আমি বার করি নাই গাইস। আমার ইয়ার ভিতরে আছে মাত্র 60 ডায়মন্ড গাইস, একটু ডায়মন্ড টপ আপ কইরা তারপরে স্পিনটা করতে হবে গাইস। জানি না কয় হাজার ডায়মন্ড লাগবে গাইস। MP40 হলো এই তো এইটা গাইস, মাথা নষ্ট করা হেডশট লাগবে গাইস এটা ভাই সাপ। এটা যদি নিতে পারি গাইস, অনেকজনে বলতাছে ভাই 7-8 হাজার ডায়মন্ড লাগে গাইস। প্রথম স্পিন করে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। 90 ডায়মন্ড করে দিছি 5টা গাইস। আবার দিয়ে দেখি গাইস কিছু দিতেছে না গাইস, খালি টোকেনে দিব গাইস, আর কিছু দিব না। এটা তো ভালো না গাইস, এটা ভালো হলে ভালো তো কিছু একটা দিব গাইস। ডায়মন্ড শেষ হয়ে গেছে, ডায়মন্ড আবার টপ আপ করে আসতাছি গাইস। ফিরে একটা স্পিন আছে, এটা মাইরা দিলাম গাইস, একটা দিছি। আর টোকেন লাগবে হইলো আমাদের 250টা টোকেন গাইস,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
250টা টোকেন লাগবে। আমার হয়েছে 130টা টোকেন মাত্র হয়েছে, এখনো হয় নাই, মানে হয়ে যাবে কিছু, মানে 29টা হয়েছে। আর একটু ডায়মন্ডটা টপ করে পরে আবার আসতাছি গাইস।
2,000 years later.
Guys আবারও ডায়মন্ড টপ করে আইসা পড়ছি গাইস, 500 ডায়মন্ড টপ করছি, আবার স্পিনও করে দিছি গাইস 5টা গাইস। আবার দিছি দ্বিতীয় স্পিন গাইস, কিছু দিতেছে না গাইস, একটা একটা করে দিতেছে গাইস, এটা তো ভালো লাগতেছে না গাইস। দেখি আবার গাইস, এটা তো ভালো লাগতেছে না গাইস, মাত্র একটা দুইটা, এদিকে কোনো ইয়া হলো গাইস। দেখা যায় যে গাইস ডায়মন্ড শেষ গাইস, আবার ডায়মন্ড টপ করে আসতেছি গাইস। এটি ভালো লাগে না গাইস, একটা দুইটা তিনটা করে দেয় গাইস। এটা আবার ডায়মন্ড টপ করতেছি, টপ করে আবার দিছি গাইস স্পিন, কিন্তু হইতাছে না গাইস। এইটা দিতাছি না গাইস, দিতাছি না গাইস, একটা দুইটা করে দিতেছে ভাই। এটি কি ভাই, ওরে ভাই সব একটা একটা করে দিতেছে ভাই, দুইটা বেশি হলে ইয়ার বেশি দিতেছে না গাইস। মানে 20,000 ডায়মন্ড এমনি চলে যাবো গাইস। এটা তো নেওয়া অসম্ভব গাইস। এটা ইভো গানের মতনই গাইস, 2-3টা কালার হয় গাইস, এমনি ঠিক আছে গাইস। দেখা যাক গাইস এটার কেমন ড্যামেজ গাইস। চলো যা ম্যাচের ভিতরে এটা আমি নিয়ে নিছি গাইস। এখন দেখা যাক কেমন ড্যামেজ দেয় গাইস। দেখা যাক, প্রথম একবারে দূরের দিয়ে দেখবো গাইস, দূরেতে এনতে দিয়ে দেখি গাইস কেমন ড্যামেজ দেয় গাইস। যদি ড্যামেজ ভালো দেয় তাহলে এটা ভালো। ও ভাই সাব, মাথা নষ্ট করা হেডশট দেয় গাইস, বডি ড্যামেজও ভালো দেয়। এটা দেখি একটু মাঝে মাঝে এসে দেখি এটাও ভালো দেয় গাইস। 19 করে দিতেছে, এবার 26 করে দিতেছে গাইস। একটু ডাউনে মারলে গাইস 26 করে দেয় গাইস, এটাও খুব ভালো। এটা গাইস খারাপ বললে খুব খারাপ হবে গাইস, এটা খুবই ভালো গান গাইস। এটা মাথা নষ্ট করা হেডশট দেয় গাইস। আপনাদেরকে দেখাইলে আমি কেমন হেডশট দেয়, কেমন বডি ড্যামেজ দেয় গাইস। আবারই আমি দেখাইতেছি গাইস। আমি এটা 100% শিওর দিমু আপনাদের সবাইকে, আমি 100% শিওর দিমু এইটা 100% খুব ভালো হবে গাইস।
First blood.
দেখছেন এই গাইস, হেডশট দিলে গাইস কেমন লাগে গাইস, একবারে সাথে সাথে মানে Fire করার আগেই গাইস ডাউন হয়ে যায়।
Double kill.
দেখছেন গাইস কি ডাউন হয়ে যায়, অনেক স্পিডে ডাউন হয় গাইস, অনেক স্পিডে ডাউন হয়, দেখতেই পাচ্ছেন guys.
Quadra kill.
আমি এটা আপনাদেরকে আবারও বলি, 100% শিওর দিয়ে বললাম, এটা খুবই ভালো হবে, খুবই ভালো হবে। এটা আমি নিয়ে নিছি, আপনারাই দেখছেন। আমি আমার মতন খুব কম ডায়মন্ড যারা টপ আপ করেন, যদি এটা কালেকশনের লাগে নিতে চান তাহলে নিতে পারেন গাইস। MP40 পরে আরেকটা আছে না নতুন MP40 আইছে, ওইটি থেকে ভালো হবে।
Quadra kill.
ইভো MP40-তে অনেক খুব ভালো হবে, আমি এটা 100% শিওর দিতে পারবো গাইস এটা। তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।